যেই নারী পুরুষের পোশাক পরিধান করে, এই নারী কাল কিয়ামতের দিন জান্নাতে প্রবেশ করতে পারবে না।
যেই নারী পুরুষের পোশাক পরিধান করে, এই নারী কাল কিয়ামতের দিন জান্নাতে প্রবেশ করতে পারবে না।
আমার মা বোনেরা, আমার মনে হয় মাইকের আওয়াজ তাদের কানে যাচ্ছে, আপনারা মনোযোগ সহকারে শুনেন।
আমার মা বোনেরা, আমার মনে হয় মাইকের আওয়াজ তাদের কানে যাচ্ছে, আপনারা মনোযোগ সহকারে শুনেন।
ওয়াল মারআতুল মুতারাজ্জিলা, যেই নারী, যেই মেয়ে পুরুষের পোশাক পরিধান করবে, এই নারীও কাল কিয়ামতের দিন জান্নাতে যেতে পারবে না।
ওয়াল মারআতুল মুতারাজ্জিলা, যেই নারী যেই মেয়ে পুরুষের পোশাক পরিধান করবে, এই নারীও কাল কিয়ামতের দিন জান্নাতে যেতে পারবে না।
আমাদের সমাজে, আমাদের আধুনিক সমাজে অনেক মেয়ে আছে, অনেক মহিলা আছে, প্যান্ট পরে, ট্রাউজার পরে, গেঞ্জি পরে, শার্ট পরে, গেঞ্জি পরে, আছে না নাই?
আমাদের সমাজে, আমাদের আধুনিক সমাজে অনেক মেয়ে আছে, অনেক মহিলা আছে, প্যান্ট পরে, ট্রাউজার পরে, গেঞ্জি পরে, শার্ট পরে, গেঞ্জি পরে, আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
এই মহিলা কাল কিয়ামতের দিন জান্নাতে প্রবেশ করতে পারবে না।
এই মহিলা কাল কিয়ামতের দিন জান্নাতে প্রবেশ করতে পারবে না।
নম্বর তিন, ওয়াদ্দায়ুস, দায়ুসও কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না।
নম্বর তিন, ওয়াদায়ুস, দায়ুসও কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না।
দায়ুস বলা হয় ওই ব্যক্তিকে যে নিজের পরিবারের অশ্লীলতাকে মেনে নেয়, নিজের পরিবার অশ্লীলতায় চলে, বেহায়াপনে করে বেড়ায়, বেল্লেলপনায় লিপ্ত, কিন্তু নিজের পরিবারকে সতর্ক করে না, নিজের পরিবারকে পর্দার কথা বলে না, এমন মানুষ হলো দায়ুস।
দায়ুস বলা হয় ওই ব্যক্তিকে যে নিজের পরিবারের অশ্লীলতাকে মেনে নেয়, নিজের পরিবার অশ্লীলতায় চলে, বেহায়াপনা করে বেড়ায়, বেল্লেলপনায় লিপ্ত, নিজের পরিবারকে সতর্ক করে না, নিজের পরিবারকে পর্দার কথা বলে না, এমন মানুষ হলো দায়ুস।
এমন মানুষ কি?
এমন মানুষ কি দায়ুস?
দায়ুস। এই দায়ুসও কাল কিয়ামতের দিন জান্নাতে প্রবেশ করতে পারবে না।
এই দায়ুসও কাল কিয়ামতের দিন জান্নাতে প্রবেশ করতে পারবে না।
এই জন্য আমাদের সমাজে অনেক নারীরা আছে, তারা পোশাক পরার পরও উলঙ্গ।
এই জন্য আমাদের সমাজে অনেক নারীরা আছে, তারা পোশাক পরার পরও তারা পোশাক পরার পরও কি উলঙ্গ।
তারা পোশাক পরার পরও কি উলঙ্গ? এর অর্থ কি হুজুর বুঝলাম না।
এর অর্থ কি হুজুর বুঝলাম না।
এর অর্থ হলো তারা পোশাক পরে ঠিক, কিন্তু পোশাক পরার পরও তাদের সতর দেখা যায়।
এর অর্থ হলো তারা পোশাক পরে ঠিক, পোশাক পরার পরও তাদের সতর দেখা যায়, তাদের সতর কি যায় দেখা যায়।
তাদের সতর কি যায়? দেখা যায়। তো সতর যদি দেখা যায় তাহলে পোশাক পরার দাম কোথায়?
যদি দেখা যায় পোশাক পরার দাম কোথায়?
এই জন্য হাদিসের মধ্যে বলা আছে যে পোশাক পরার পরও এই সমস্ত নারীরা জাহান্নামে যাবে।
এজন্য হাদিসের মধ্যে বলা আছে যে পোশাক পরার পরও নারীরা জাহান্নামে, নারীরা কোথায় যাবে?
এই সমস্ত নারীরা কোথায় যাবে? জাহান্নামে যাবে।
জাহান্নামে যাবে।
কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিনফান মিন আহলিন নার লাম আরহুমা, দুই শ্রেণীর মানুষ কাল কিয়ামতের দিন জাহান্নামে যাবে।
কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিন আহলিন নার লাম আরহুমা, দুই শ্রেণীর মানুষ কাল কিয়ামতের দিন জাহান্নামে যাবে।
দুই শ্রেণীর মানুষ হলো জাহান্নামী, তাদেরকে আমি এখনো দেখি নাই।
দুই শ্রেণীর মানুষ হলো জাহান্নামী, তাদেরকে আমি এখনো দেখি নাই।
নম্বর এক, কওমুন মাহুম সিয়াতুন কাআযনাবিল বাকরি ইয়াদরিবুনা বিহান নাস।
নম্বর এক, কওমুন মাহুম সিয়াতুন কাআযনাবিল বাকরি ইয়াদরিবুনা বিহান নাস।
এক শ্রেণীর মানুষ হলো যাদের হাতে গরুর লেসের মতো একটা চাবুক থাকবে, তারা ইয়াজরিবুনা বিহান্নাস, মানুষদেরকে অযথা মারধর করবে।
এক শ্রেণীর মানুষ হলো যাদের হাতে গরুর লেজের মতো একটা চাবুক থাকবে, তারা ইয়াজরিবুনা বিহান নাস, মানুষদেরকে অযথা মারধর করবে।
আমাদের সমাজে আছে কিনা যারা মানুষকে অযথা মারধর করে?
আমাদের সমাজে আছে কিনা যারা মানুষকে অযথা মারধর করে, এই শ্রেণী কাল কিয়ামতের দিন জাহান্নামে যাবে।
এই শ্রেণী কাল কিয়ামতের দিন জাহান্নামে যাবে। নম্বর দুই, খুব মনোযোগ, খুব মনোযোগ মা বোনেরা।
নম্বর দুই, খুব মনোযোগ, খুব মনোযোগ মা বোনেরা।
নম্বর দুই নম্বর হলো ওয়া নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা।
নম্বর দুই নম্বর হলো ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল
দ্বিতীয় নাম্বার হলো ওই নারী যেই নারী পোশাক পরার পরও উলঙ্গ।
দ্বিতীয় নাম্বার হলো ওই নারী যেই নারী পোশাক পরার পরও উলঙ্গ, এই নারীর বৈশিষ্ট্য হলো মুমিলাতুন, সে এই পোশাক পরে পুরুষকে অন্য পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে।
এই নারীর বৈশিষ্ট্য হলো মুমিলাতুন, সে এই পোশাক পরে পরপুরুষকে অন্য পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে। মা ইলাতুন, নিজেও অন্য পুরুষের দিকে আকৃষ্ট হয়।
মা ইলাতুন, নিজেও অন্য পুরুষের দিকে আকৃষ্ট হয়।
রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মা ইলা, তাদের মাথার চুল লম্বা ঘাড় বিশিষ্ট উটের কুজ।
রুসুহুন্না কাসনিমাতিল মাইলা, তাদের মাথার চুল লম্বা ঘাড় বিশিষ্ট উটের উটের কুচটা কেমন হয়?
উটের কুজটা কেমন হয়? উঁচা হয় না?
উঁচা হয় না?
এই উটের কুজের মতো তাদের মাথার চুলটা ফ্যাশন করবে।
এই উটের কুজের মতো তাদের মাথার চুলটা ফ্যাশন করবে।
এটা কার কথা?
এটা কার কথা?
আমার কথা না রসুলের কথা?
আমার কথা না রসুলের কথা?
রসুলের কথা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলনাল জান্নাহ, এই প্রকারের নারীরা কাল কিয়ামতের দিন জান্নাতে প্রবেশ করবে না।
রসুলের কথা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলনাল জান্নাহ, নারীরা জান্নাতে প্রবেশ করবে না।
ওয়ালা ইয়াজিদনা রিহাহা, তারা জান্নাতের ঘ্রাণ পাবে না।
ওয়ালা ইয়াজিদনা রিহাহা, তারা জান্নাতের ঘ্রাণ পাবে না।
ওয়া ইন্না রিহাহা লা ইউজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা, অথচ জান্নাতের ঘ্রাণ দূর দূরান্ত থেকেও পাওয়া যায়।
রিহাহা লা ইউজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা, অথচ জান্নাতের ঘ্রাণ দূর দূরান্ত থেকে পাওয়া যায়।
কিন্তু এই নারীরা যারা পোশাক পরার পরও উলঙ্গ, টাইট ফিটিং পোশাক পরে, পোশাক পরার পর তাদের সতর দেখা যায়, এই সমস্ত নারীরা জান্নাত তো যাবেই না, জান্নাতের ঘ্রাণও তারা পাবে না।
এই নারীরা পোশাক পরার পরও উলঙ্গ, টাইট পোশাক পরে, পোশাক পরার পর সতর দেখা যায়, নারীরা যাবেই না, ঘ্রাণও তারা পাবে না।
আরেক হাদিসের মধ্যে আসছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন, আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা, ওই সমস্ত পুরুষদেরকে যেই সমস্ত পুরুষ নারীদের বেশভূষা ধারণ করে।
আরেক হাদিসের মধ্যে আসছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন, আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা, ওই সমস্ত পুরুষদেরকে যে সমস্ত পুরুষ নারীদের বেশভূষা ধারণ করে।
আমাদের সমাজে আছে না নাই?
আমাদের সমাজে আছে না নাই?
পুরুষ কিন্তু কানের দুল পরে, আছে না নাই?
কানের আছে না নাই?
পুরুষ গলায় মালা পরে, আছে না নাই?
গলায় মালা পরে আছে না নাই?
পুরুষ মুখে দাড়ি নাই, মাথায় চুল রাখছে লম্বা লম্বা, খোপা করছে, বেনি বাচ্চা, আছে না নাই?
মুখে দাড়ি নাই, মাথায় চুল রাখছে লম্বা লম্বা খোপা করছে, বাচ্চা আছে না নাই?
এই পুরুষ বেশি, এই মহিলা বেশি পুরুষদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ দিয়েছেন।
এই পুরুষ বেশি, এই মহিলা বেশি পুরুষদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ দিয়েছেন।
ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির-রিজাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত নারীদেরকে অভিশাপ দিয়েছেন।
ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির-রিজাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত নারীদেরকে অভিশাপ দিয়েছেন।
কোন সমস্ত নারী?
কোন সমস্ত নারী, যেই সমস্ত নারীরা পুরুষের পোশাক পরিধান করে, এই সমস্ত নারীদেরকেও অভিশাপ দিয়েছে।
যেই সমস্ত নারীরা পুরুষের পোশাক পরিধান করে, এই সমস্ত নারীদেরকেও অভিশাপ দিয়েছেন। এজন্য আমাদেরকে এগুলা থেকে বিরত থাকতে হবে।
এই জন্য আমাদেরকে এগুলো থেকে বিরত থাকতে হবে।
তো আমি আলোচনা করতেছিলাম, পিতামাতাকে গালি দেওয়া যাবে না, পিতামাতাকে গালি দেওয়া যাবে না।
তো আমি আলোচনা করতেছিলাম, পিতামাতাকে গালি দেওয়া পিতামাতাকে গালি দেওয়া যাবে না।
কারণ আরেক হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল সাত শ্রেণীর মানুষ হলো অভিশপ্ত।
কারণ মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত শ্রেণীর মানুষ হলো কয় শ্রেণীর?
কয় শ্রেণীর? সাত শ্রেণীর।
সাত শ্রেণীর।
মালউনুম মান সাব্বা আবাহ, যে ব্যক্তি নিজের পিতাকে গালি দেয় সে হলো অভিশপ্ত।
যে ব্যক্তি গালি দেয় সে হলো অভিশপ্ত।
নম্বর দুই, মালউনুম মান সাব্বা উম্মা, যে ব্যক্তি নিজের মাকে গালি দেয় সে হলো অভিশপ্ত।
নম্বর দুই, মালউন মান সাব্বা উম্মা, যে ব্যক্তি নিজের মাকে গালি দেয় সে হলো অভিশপ্ত।
নম্বর তিন, মালউনুম মান যাবাহা লিগায়রিল্লাহ, অভিশপ্ত হলো ওই ব্যক্তি যে আল্লাহর নাম ছাড়া খাজা বাবার নামে, ন্যাংটা বাবার নামে, ঝিঞ্জির বাবার নামে গরু কুরবানি করে, পশু কুরবানি করে, এই ব্যক্তি হলো অভিশপ্ত।
নম্বর তিন, মালউন মান যাবাহা লিগায়রিল্লাহ, অভিশপ্ত হলো ওই ব্যক্তি যে আল্লাহর নাম ছাড়া খাজা বাবার নামে, ন্যাংটা বাবার নামে, ঝিঞ্জির বাবার নামে গরু কুরবানি করে, পশু কুরবানি করে, এই ব্যক্তি হলো অভিশপ্ত।
নম্বর চার, মালউনুম মান গায়্যারা তুখুমাল আরদ, ওই ব্যক্তি হলো অভিশপ্ত যেই ব্যক্তি মানুষের জমিনের আইল পরিবর্তন করে নিজের জমিনকে প্রশস্ত করে।
নম্বর চার, মালউন মান গায়্যারা তুহুমাল আরদ, ওই ব্যক্তি হলো অভিশপ্ত যেই ব্যক্তি মানুষের জমিনের আইন পরিবর্তন করে নিজের জমিনকে প্রশস্ত করে।
আছে না নাই?
আছে না নাই?
পরের দিন আরেকটা কোদাল দিয়ে মারছেন, আরেক ইঞ্চি বাড়িয়েছেন, এক বছর পর এক বিঘত বাড়িয়েছেন জমিন।
পরের দিন আরেকটা কোদাল দিয়ে মারছেন, আরেক ইঞ্চি বাড়িয়েছেন, এক বছর পর এক বিঘত বাড়িয়েছেন জমি।
আছে না নাই আমাদের সমাজে?
আছে না নাই আমাদের সমাজে?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ুমা রাজুলিন যালামা শিবরাম মিনাল আরদি, যে ব্যক্তি অন্যের জমিন জবর দখল করে নিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল্লাফাহুল্লাহু আইয়াহফিরাহু হাত্তা ইয়াবলুগু আখিরু সাবঈ আরদিন, আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন সাত তবক জমিন পর্যন্ত তাকে জমিন খনন করতে বাধ্য করবেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ুমা রাজুলিন যালামা শিবরান মিনাল আরদি, যে ব্যক্তি অন্যের জমিন দখল করে নিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল্লাফাহুল্লাহু ইয়াগফিরুহু হাত্তা ইয়াবলুগা আখিরা সাবঈ আরদি। আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন সাত তবক জমিন পর্যন্ত তাকে জমিন খনন করতে বাধ্য করবে।
পরিশেষে এই ব্যক্তি কষ্ট করে সাত তবক পর্যন্ত জমিন খনন করবে।
পরিশেষে এই ব্যক্তি কষ্ট করে সাত তবক পর্যন্ত জমিন খনন করবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুম্মা ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামা, অতঃপর এই সাত তবক জমিন মালা বানিয়ে তার গলায় পরিয়ে দেওয়া হবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুম্মা ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামা, অতঃপর এই সাত তবক জমিন মালা বানিয়ে তার গলায় পরিয়ে দেওয়া হবে।
এজন্য যারা জমিন, মানুষের জমিন আইল পরিবর্তন করে করে নিজের জমিনকে বাড়ান, তারা সতর্ক হয়ে যায়।
যারা জমিন, মানুষের জমিন আইন পরিবর্তন করে করে নিজের জমিনকে বাড়ান, তারা সতর্ক হয়ে যায়।
আরেক হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আখাযা মিনাল আরদি শাইআন বিগাইরি হাক্কিহি খুসিফা বিহি ইয়াউমাল কিয়ামাতি ইলা সাবঈ আরদিন, যে ব্যক্তি অন্যের জমিন যে ব্যক্তি অন্যের জমিন অন্যায়ভাবে গ্রহণ করবে, কাল কিয়ামতের দিন তাকে সাত তবক জমিন পর্যন্ত ধসিয়ে দেওয়া হবে।
আরেক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যের জমিন, অন্যায়ভাবে গ্রহণ করবে, কাল কিয়ামতের দিন তাকে সাত তবক জমিন পর্যন্ত দেওয়া হবে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
এই জন্য অন্যের জমিন আমি দখল করব না।
এই জন্য অন্যের জমিন আমি দখল করব।
তো বলছিলাম কয় শ্রেণী মানুষ অভিশপ্ত?
কয় শ্রেণী মানুষ অভিশপ্ত?
কয়টা বললাম? চারটা।
কয়টা বললাম? চারটা।
নম্বর পাঁচ, মালউনুম মান কাম্মাহা আ'মা আনিত তরিক, অভিশপ্ত হলো ওই ব্যক্তি যে অন্ধকে ভুল পথে পরিচালিত করে।
নম্বর পাঁচ, অভিশপ্ত হলো ওই ব্যক্তি যে অন্ধকে ভুল পথে পরিচালিত করে।
আমাদের সমাজের বখাটে ছেলেরা অন্ধকে নিয়ে শয়তানি করে, এই ব্যক্তি হলো অভিশপ্ত।
আমাদের সমাজের বখাটে ছেলেরা অন্ধকে নিয়ে শয়তানি করে, এই ব্যক্তি হলো অভিশপ্ত।
নম্বর ছয়, মালউনুম মান ওয়াকাআ আলা বাহিমা, অভিশপ্ত হলো ওই ব্যক্তি যে পশুর সাথে জেনা ব্যভিচার করে।
নম্বর ছয়, মালউনুম মান ওয়াকাআ আলা বাহিমা, অভিশপ্ত হলো ওই ব্যক্তি যে পশুর সাথে ব্যভিচার করে।
আমাদের দেশগুলোতে নাই, কিন্তু ইউরোপ আমেরিকা দেশগুলোতে আছে যারা পশু পাখির সাথেও জেনা করতে বাদ রাখে নাই, এই ব্যক্তি হলো অভিশপ্ত।
আমাদের দেশগুলোতে নাই, কিন্তু ইউরোপ আমেরিকা দেশগুলোতে আছে যারা পশু পাখির সাথে বাদ রাখে নাই, এই ব্যক্তি হলো অভিশপ্ত।
নম্বর সাত, মালউনুম মান আমিলা আমালা কওমি লূত।
নম্বর সাত,
অভিশপ্ত হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি সমকামিতায় লিপ্ত হয়।
অভিশপ্ত হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি সমকামিতায় লিপ্ত হয়।
এই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ দিয়েছেন।
এই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ অভিশাপ দিয়েছেন।
প্রথম দুইজনকে বলেন, এক নম্বর যে পিতাকে গালি দেয়, নম্বর দুই যে মাতাকে গালি দেয়।
প্রথম দুইজনকে বলেন, এক নম্বর যে পিতাকে গালি দেয়, নম্বর দুই যে মাতাকে গালি দেয়।
এরা দুইজন হলো অভিশপ্ত।
এরা দুইজন হলো অভিশপ্ত।
তো পৃথিবীতে যদি আপনি আল্লাহ আল্লাহ রসুলের জবানে অভিশপ্ত হন, সে যতই কোটিপতি হোক আর সুখে থাক, তার চারটা বউ থাক, সে শান্তিতে থাকবে না, সে শান্তিতে থাকবে না।
পৃথিবীতে যদি আপনি রসুলের জবানে অভিশপ্ত হন, সে যতই সুখে থাক, তার চারটা বউ থাক, সে শান্তিতে থাকবে, সে শান্তিতে থাকবে না।
সময় নাই, আরেকটা হাদিস বলে শেষ করে দেব,
সময় নাই, আরেকটা হাদিস বলে শেষ করে দেব,
যেটা বলা জরুরি মনে করছি।
যেটা বলা জরুরি মনে করছি।
সুনানে ইবনে মাজাহ চার হাজার উনিশ নম্বর হাদিসের মধ্যে আসছে, আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আকবালা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মাঝে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন।
চার হাজার নম্বর হাদিসের মধ্যে আসছে, আন আব্দুল্লাহ তাআলা আন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মাঝে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসে বললেন, ইয়া মা'শারাল মুহাজিরিন, হে মুহাজিরিনদের দল, ও আমার সাহাবা, হে মুহাজিরিন, সাহাবায়ে কেরামের দল, জেনে রাখো,
আসে বললেন, ইয়া মাশারাল মুহাজিরিন, হে মুহাজিরিনদের দল, ও আমার সাহাবা, হে মুহাজিরিন, ও আমার সাহাবায়ে কেরামের দল, জেনে রাখো, খমসুন ইযাবতুলিতুম বিহিন্না, পাঁচটা জিনিস আছে, এই পাঁচ জিনিসে যখন তোমরা লিপ্ত হবে তখন তোমাদের উপরে পাঁচ ধরনের আযাব আসবে।
বিহিন্না, পাঁচটা জিনিস আছে, এই পাঁচ জিনিসে যখন তোমরা লিপ্ত হবে তখন তোমাদের উপরে পাঁচ ধরনের আযাব আসবে।
কয় ধরনের বলেন?
কয় ধরনের বলেন?
পাঁচ ধরনের আযাব আসবে।
আযাব আসবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলার পর আল্লাহর কাছে দোয়া করলেন, আউযু বিল্লাহি আন তুদরিকুহুন্না, হে আল্লাহ আমি তোমার কাছে এদের পাঁচ এই পাঁচটা জিনিসে তোমাদের লিপ্ত হওয়া থেকে আমি আল্লাহর কাছে পানা চাই।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলার পর আল্লাহর কাছে দোয়া করলেন, আউযু বিল্লাহি আন হে আল্লাহ আমি তোমার কাছে এদের পাঁচ পাঁচটা জিনিসে তোমাদের লিপ্ত হওয়া থেকে আমি আল্লাহর কাছে পানা চাই।
এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই পাঁচটা জিনিস হলো নম্বর এক, খেয়াল রাখবেন, লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা, যে জাতির মধ্যে, যে কওমের মধ্যে, যে গোষ্ঠীর মধ্যে, যে দলের মধ্যে অশ্লীলতা এমনভাবে সেয়ে যাবে, অশ্লীলতা এমনভাবে প্রকাশ পাবে যে মানুষেরা প্রকাশ্যে এই অশ্লীলতায় লিপ্ত হবে।
এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই পাঁচটা জিনিস হলো নম্বর এক, খেয়াল রাখবেন, লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন হাত্তা ইউলিনু বিহা, যে জাতির মধ্যে, যে কওমের মধ্যে, যে গোষ্ঠীর মধ্যে, যে দলের মধ্যে অশ্লীলতা এমন ভাবে সেয়ে যাবে, অশ্লীলতা এমন ভাবে প্রকাশ পাবে যে মানুষেরা প্রকাশ্যে এই অশ্লীলতায় লিপ্ত হবে।
ইল্লা ফাশা ফিহিমুত তাউন ওয়াল আউজা, তাদের মাঝে এমন সব প্লেগ, মহামারী, রোগ ব্যাধি ছড়িয়ে পড়বে।
ইল্লা ফাশা ওয়াল আউজা, তাদের মাঝে এমন সব মহামারী রোগ ব্যাধি ছড়িয়ে পড়বে।
আল্লাতী লাম তাকুন মাদত ফি আসলাফিহিম আল্লাযীনা মাদাউ, যে প্লেগ, যে মহামারী, যে রোগ ব্যাধি পূর্বেকার মানুষদের মাঝে ছিল না।
আল্লাতী লাম তাকুন আল্লাযীনা মাদাউ, যে প্লেগ, যে মহামারী, যে রোগ ব্যাধি পূর্বেকার মানুষদের মাঝে ছিল না।
একটা দৃষ্টান্ত দিব, করোনা ভাইরাস আগে কে কে দেখছেন?
দৃষ্টান্ত দিব, করোনা ভাইরাস আগে কে কে দেখছেন?
উনিশ সালের আগে শুনছেন নাম?
উনিশ সালের আগে শুনছেন নাম?
উনিশ সালের আগে এটার নাম শুনেছেন?
উনিশ সালের আগে নাম শুনেছেন?
এই করোনা ভাইরাস নাম শুনেন নাই।
এই করোনা ভাইরাস নাম শুনেন তো উনিশ সালে এই করোনা ভাইরাস নতুন আসছে কিনা?
তো উনিশ সালে এই করোনা ভাইরাস নতুন আসছে কিনা? নতুন আসছে না? কেন আসলো?
নতুন আসছে না? কেন আসলো?
আসল কারণ কি?
আসল কারণ কি?
হাদিস কি বলে?
হাদিস কি বলে?
কত নাম্বার হাদিস বলছি?
কত নাম্বার হাদিস বলছি?
বিশ্বাস না হলে খুলাই দেখবেন বাসায় গিয়ে।
বিশ্বাস না হলে খুলে দেখবেন, চার হাজার উনিশ নম্বর
চার হাজার উনিশ নম্বর হাদিস, তিরমিজি, ইয়া ইবনে মাজাহ।
ইবনে মাজাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষরা বেহায়াপনা বেল্লেলপনায় প্রকাশ্য লিপ্ত হবে, তখন তাদের মাঝে এমন সব মহামারী, এমন সব রোগ ব্যাধি, এমন সব প্লেগ মহামারী ছড়িয়ে পড়বে যা পূর্বেকার মানুষদের মাঝে ছিল না।
তাদের মাঝে এমন ছিল না।
নম্বর দুই, লাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজানা ইল্লা উখিযু বিস-সিনিনা ওয়া শিদ্দাতিল মাউনা ওয়া জাওরিস সুলতানি আলাইহিম।
নম্বর দুই, আলাইহিম।
নম্বর দুই, যে জাতি, যে উম্মত, যে গোষ্ঠী, যে দল তাদের ওজনে কম দিবে, পরিমাণে কম দিবে, জিনিসে ভেজাল দিবে, তারা দুর্ভিক্ষের শিকার হবে, তারা জীবনযাত্রার কাঠিন্যতার শিকার হবে এবং ওই দেশের যে শাসক থাকবে ওই দেশের শাসক তাদের উপরে অত্যাচার করবে।
নম্বর দুই, যে জাতি, যে উম্মত, যে গোষ্ঠী, যে দল তাদের ওজনে কম দিবে, পরিমাণে কম দিবে, ভেজাল দিবে, তারা দুর্ভিক্ষের শিকার হবে, তারা জীবনযাত্রার শিকার হবে এবং ওই দেশের যে শাসক থাকবে ওই দেশের শাসক তাদের অত্যাচার করবে।
ওই দেশের শাসক তাদের উপর কি করবে?
কি করবে?
অত্যাচার করবে।
অত্যাচার করবে।
কারণটা কি? আমাদের গুনাহ।
কারণটা কি?
গুনাহটা কি?
আমাদের গুনাহ।
আমরা ওজনে কম দেই, মাপে কম দেই।
গুনাহটা কি? আমরা ওজনে কম দেই, মাপে আমার কথা না রসুলের কথা।
এটা আমার কথা না রসুলের কথা? নম্বর তিন, লাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম ইল্লা মুনিউল কতরা মিনাস সামা।
নম্বর তিন,
যখন মানুষরা নিজেদের সম্পদের যাকাত দেওয়া থেকে বিরত থাকবে, তখন আসমানি বৃষ্টি বন্ধ করে দেওয়া হবে।
যখন মানুষরা নিজেদের সম্পদের যাকাত দেওয়া থেকে বিরত থাকবে, তখন আসমানি বৃষ্টি বন্ধ করে দেওয়া হবে।
প্রশ্ন হলো, হুজুর তাহলে কেন অনেক মানুষ তো যাকাত দেয় না, কেন তাহলে আসমান থেকে আল্লাহ বৃষ্টি দেয়, আমরা বৃষ্টি পাই, ফসল ফলে, কেন আল্লাহ দেয়?
প্রশ্ন হলো, হুজুর তাহলে কেন অনেক মানুষ তো যাকাত দেয় না? কেন তাহলে আসমান থেকে আল্লাহ বৃষ্টি দেয়, আমরা বৃষ্টি পাই, ফসল ফলে, কেন আল্লাহ দেয়?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউলাল বাহাইম লাম ইউমতারু, যদি পশু পাখি না থাকতো এই মানুষদেরকে রিজিক দেওয়া হতো না, যদি পশু পাখি থাকতো এই মানুষদেরকে রিজিক দেওয়া হতো না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউলাল বাহাইম লাম ইউমতারু, পশু পাখি না থাকতো এই মানুষদেরকে রিজিক দেওয়া হতো না, যদি পশু পাখি থাকতো এই মানুষদেরকে রিজিক দেওয়া হতো না।
তাহলে আমরা যে পানি পাই, বৃষ্টি পাই, রিজিক পাই, এটা কিসের কারণে পাই বলেন?
আমরা যে পানি পাই, বৃষ্টি পাই, রিজিক পাই, এটা কিসের কারণে পাই বলেন?
পশু পাখির কারণে পাই। এটা কিসের কারণে পাই?
পশু পাখির কারণে পাই। কিসের কারণে পাই?
পশু পাখির কারণে পাই।
পশু পাখির কারণে পাই।
আর দুইটা কথা।
আর দুইটা কথা।
নম্বর চার, লাম ইয়ানকুযু আহদাল্লাহি ওয়া আহদা রাসূলিহি ইল্লা সাল্লাতাল্লাহু আলাইহিম আদুওয়াম মিন গায়রিহিম ফাআখাযু বা'দা মা ফি আইদিহিম।
নম্বর চার, লাম ইয়ানকুদু আহদাল্লাহি ওয়া আহদা রাসূলিহি ইল্লা সাল্লাল্লাহু আলাইহিম আদুওয়াম মিন গায়রিহিম ফাআখাযু বা'দা মা ফি আইদিহিম।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে জাতি, যে উম্মত, যে গোষ্ঠী আল্লাহর সঙ্গে কৃত ওয়াদা, আল্লাহর রসুলের সঙ্গে কৃত ওয়াদাকে ভঙ্গ করবে, আল্লাহ তাআলা তাদের উপরে বিজাতি দুশ্মন এবং শত্রুরা চাপিয়ে দিবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে জাতি, যে উম্মত, যে গোষ্ঠী আল্লাহর সঙ্গে ওয়াদা, আল্লাহর রাসূলের সঙ্গে ওয়াদাকে ভঙ্গ করবে, আল্লাহ তাআলা তাদের উপরে বিজাতি দুশমন এবং শত্রুরা চাপিয়ে দিবে।
ফাআখাযু বা'দা মা ফি আইদিহিম, আর মুসলমানদের হাতে যে সম্পদ আছে তারা লুট লুট করে পালিয়ে যাবে।
ফাআখাযু বা'দা মা ফি আইদিহিম, আর মুসলমানদের হাতে যে সম্পদ আছে তারা লুট লুট করে পালিয়ে যাবে।
হয়েছে কিনা হয় নাই?
হয়েছে কিনা হয় নাই?
তাহলে এটা আমার কথা না রসুলের কথা?
আমার কথা না রাসূলের কথা?
নম্বর পাঁচ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ামা লাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহ, যে জাতির শাসক আল্লাহর কুরআন অনুযায়ী ফায়সালা করবে না, ওয়ায়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহ, আল্লাহর অবতীর্ণ কুরআনকে পছন্দ করবে না, ইল্লা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম, আল্লাহ তাআলা তাদের পরস্পরের মধ্যে আত্মকলহে, বিবাদে এবং মতবিরোধে তাদেরকে লাগিয়ে দিবেন।
নম্বর পাঁচ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ামা লাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহ, জাতির শাসক আল্লাহর কোরআন অনুযায়ী ফয়সালা করবে না, ওয়ায়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহ, আল্লাহর অবতীর্ণ কোরআনকে পছন্দ করবে না, ইল্লা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম, আল্লাহ তাআলা তাদের পরস্পরের মধ্যে আত্মকলহে, বিবাদে এবং মতবিরোধে তাদেরকে লাগিয়ে দিবে।
লাগে আছে কিনা?
লাগে আছে কিনা?
তাহলে কুরআন ও হাদিসের মধ্যে যে কথাগুলো বলা আছে, আপনার আমার পরিকল্পনা, আপনার আমার মানচিত্র মিথ্যা হতে পারে, ভুয়া হতে পারে, রসুলের কথা কোনোদিন ভুয়া হবে না, মিথ্যা হওয়ারও কোনো সম্ভাবনা নাই।
তাহলে কোরআন ও হাদিসের মধ্যে যে কথাগুলো বলা আছে, আমার পরিকল্পনা, আপনার আমার মানচিত্র হতে পারে, ভুয়া হতে পারে, রসুলের কথা ভুয়া হবে না, মিথ্যা হওয়ারও কোনো সম্ভাবনা।